এই তো ঘোড়া দিচ্ছে, ঘোড়া এসে গেছে, ঘোড়া এসে গেছে, ঘোড়া এসে গেছে। 8 নম্বর ঢুকলো। সমস্ত ভলেন্টিয়ার তোমরা সামনের লাইনটা আগে থেকে ক্লিয়ার করে রাখুন। ঘোড়া ছেড়ে দেওয়া হয়ে গেছে। একসঙ্গে প্রচুর ঘোড়া আসছে, প্রচুর ঘোড়া, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া নিশানা এক্ষুনি এসে যাবে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে। সামনে লাইনটা ক্লিয়ার করুন। ঘোড়া আসছে, ঘোড়া আসছে, প্রচুর ঘোড়া আসছে। সামনে লাইনটা ক্লিয়ার করুন ভলেন্টিয়ার ভাইরা। ঘোড়া আমাদের নিশানা এক্ষুনি ঢুকে যাবে। হ্যালো, সামনের লাইনটা ক্লিয়ার করুন ভলেন্টিয়ার ভাইরা। সামনে যে লাইনটা আছে ওখানে জাম হয়ে আছে, লাইনটা ক্লিয়ার করুন। একসঙ্গে প্রচুর ঘোড়া আসবে, প্রচুর ঘোড়া আসবে। আমাদের সামনের লাইনটা ভালো করে ক্লিয়ার রাখুন ভাই, খুব অসুবিধা হচ্ছে, ঘোড়া মালিকরা হয়েছে, কোনো লোকের জন্য অসুবিধা হচ্ছে, লাইনটা ভালোভাবে ক্লিয়ার করুন।
তো ঘোড়া আসবে এক্ষুনি, দেখতে পাবে।
সে সমস্ত ভাইরা এ বরাবর করছেন, আপনারা নিজের দায়িত্ব একটু সাবধানে থাকুন ভাই। ঘোড়াতে কোনো বিশ্বাস নেই ভাই। সমস্ত দর্শকরা বলতেছি, আপনারা নিজের দায়িত্ব নিয়ে থাকুন। ঘোড়া এসে গেছে, ঘোড়া এসে গেছে, ঘোড়া এসে গেছে, আমাদের লাইনে ঘোড়া এসে গেছে। সমস্ত ভলেন্টিয়ার বলছি, তোমরা নিজের মধ্যে দায়িত্ব নিয়ে করুন। ঘোড়া এসে গেছে, লাইনে ঘোড়া ঢুকছে, ঘোড়া এসে গেছে, ঘোড়া কিন্তু একসঙ্গে অনেক ঘোড়া ঘোড়া আসতেছে, সামনে ঘোড়া ঘোড়া আসছে, অনেক ঘোড়া আসতেছে, অনেক ঘোড়া ঘোড়া আসতেছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে। একটু সামনে লাইনে পূজা করুন, ঘোড়া আসতেছে। এই তো ঘোড়া ঢুকছে, ঘোড়া এসে গেছে, ঘোড়া এসে গেছে, ঘোড়া এসে গেছে। 8 নম্বর ঢুকলো, 21 নম্বর ঢুকেছে, 7 নম্বর ঢুকেছে, 30 নম্বর ঢুকেছে, 29 নম্বর ঢুকেছে। এ কত? 2, ওরে সর্বনাশ, 2 নম্বরে 2 চলে আছে। এ ভাই কত? এ 7, 7, ওই ঘোড়া আসতেছে, ঘোড়া আসতেছে, ঘোড়া আসতেছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, না কেউ করা না, ঘোড়া আসছে, কিন্তু ঘোড়া আসছে। এই দেখো, এই, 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 আয় শোনা, আয় যখন করিনি, আয় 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 আয়। এ ভাই তো কত নম্বর?
না, সিট ছাড়ার কারণ আছে, ওই যে পিছনে পাশে পাশে যে দুটো আছে না, সেই কটাই ছেড়ে। আর আগে সিটগুলো যে এরাই খেয়ে খেতে কি করতেছে, এইবারে ভালো ঘোড়া
ফের ঘোড়া ছেড়ে দিয়েছে, সমস্ত দর্শক ঘুরে যাও, ঘোড়া চলে দিয়েছে, ফের ঘোড়া ছেড়ে দিয়েছে।
তো ভিডিও শেষ অবধি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।